বর্ষাকাল শুরু হতেই গ্রামের মানুষের মনে একটিই কথা, এইবার ইলিশ উঠবে ভালো। আর গ্রামের মহিলাদের চোখে মুখে খুশির ছোঁয়া, কারণ ইলিশ মানেই ঘরোয়া রান্নার এক পরিপূর্ণ উৎসব। এই গল্প ঠিক তেমনই এক গ্রামের, যেখানে এক বৃষ্টিভেজা দিনে ইলিশ মাছের রান্না নিয়ে ঘটেছিল এক অদ্ভুত, মজার কাণ্ড। হরিপদ কাকা গ্রামের প্রবীণ, মাছ খেতে ভালোবাসেন প্রাণ খুলে। মিনা বৌদি গ্রামের সেরা রাঁধুনি, গর্ব করে বলেন, ইলিশ আমি এমনভাবে রান্না করি, মাছ নিজেরে নিজে খাইতে চায়। বকুল হরিপদ কাকার ভাগ্নে, শহর থেকে এসেছে ছুটি কাটাতে। রেনু মিনা বৌদির কচি বোন, রান্না শিখছে। পাগলা পিয়া গ্রামের অর্ধপাগল, সব খবরেই একটু বেশি নাক গলায়। বৃষ্টির সকালে এক সকালে হঠাৎ আকাশ কালো করে এলো। এক পশলা বৃষ্টি শুরু হতেই বকুল বারান্দায় এসে দাঁড়ালো, বলল, বৌদি, আজ তো বৃষ্টির দিন, এক প্লেট গরম খিচুড়ি আর একটা বড় ইলিশ পেলে জমে যেত। মিনা বৌদি হেসে বললেন, খিচুড়ি তো হবে ঠিকই, তবে ইলিশের জন্য আগে বাজার যাইতে হবে। আজ পাজি দেখে মনে হয় ইলিশ উঠবে বাজারে। এই বলে গোকুল আর হরিপদ কাকা দুজনে ছাতা মাথায় বাজারের দিকে রওনা দিল। বাজারের মহাযুদ্ধ। গ্রামের হাটে ঢুকতেই শুরু হলো যুদ্ধ। কে আগে ইলিশ ধরবে, কে বেশি দাম দিয়ে কিনবে। বাজারে দাঁড়ানো ভোজু মাছওয়ালা হাঁক মারছে, এই নিন হুগলি ঘাটের ইলিশ, আজকের তাজা, শ্বাস নেন, মাছের গন্ধে বুঝবেন। হরিপদ কাকা গিয়ে বললেন, ভোজু, এক কিলো একটু মোটা ইলিশ দে তো, আর একটা কাটা যেন কম হয়। ভোজু বলল, কাটা কম হলে এটা ডাল হবে কাকা, ইলিশ মানেই তো কাটার রাজত্ব। হরিপদ কাকা বললেন, তাই বুঝি? আমি তো ভাবছিলাম ইলিশের কাটা গলায় নামলে প্রেম বাড়ে। বকুল হেসে বলল, কাকা প্রেম নয়, অ্যাসিডিটি বাড়ে। শেষমেশ দর কষাকষি করে একটা দারুণ মোটা ইলিশ কিনে তারা ফিরে এল বাড়ি। মিনা বৌদি বললেন, আজ আমি করব সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি আর ইলিশ ভুনা। তিন পদ। রেনু, তুই মাছ ধুয়ে দে, সাবধানে, নইলে গন্ধ লেগে থাকবে হাতে তিন দিন। রেনু মাছ ধুতে গিয়ে একবার হাত ফসকে পুরো ইলিশ সোজা গিয়ে পড়ল বালতির মধ্যে। পাগলা পিয়া বারান্দায় দাঁড়িয়ে দেখে বলল, ইলিশ তো ঝাঁপ দিল সাঁতার কাটতে, ভালো লক্ষণ, আজ রান্না জমবে। মিনা বৌদি বললেন, এই পাগলটা না থাকলে তো আমাদের হেসেলি জমে না। মিনা বৌদি ঘরে ঢুকে বললেন, গোকুল, সর্ষে বাটতে পারিস? গোকুল সাহস করে বলল, শহরে তো মিক্সারে বাটি, এইখানে কি দিয়ে? বৌদি একটা সিলনোড়া বের করে বললেন, এইটা দিয়ে বাটতে হবে, কিন্তু সাবধানে, না হলে হাতের ছাল উঠবে। বকুল গম্ভীর হয়ে বলল, বৌদি, শহরে আমি মাউস চালাই, সিলনোড়া না, কিন্তু আজ ট্রাই করি। বকুল সিলনোড়া হাতে বাটতে শুরু করল। আধ ঘন্টা বাটার পর মুখ কাচুমাচু করে বলল, এতটা ব্যায়াম আমি জিমেও করিনি। পাশ থেকে রেনু বলল, জিম করলে হয়তো বৌদি তোমারে পাতুরি বানাতো না। সবাই হেসে কুটি কুটি। মিনা বৌদি বললেন, পাতুরি মানে হল শিল্প। কলাপাতা কেটে নিতে হবে, তাতে সর্ষে বাটা, নুন, হলুদ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাছ মেখে পেঁচাতে হবে পাতায়।
রেনু পাতুরি বানাতে গিয়ে পাতার ভাঁজ উল্টে ফেলল, আর ইলিশটা কট করে বেরিয়ে এসে এক্কেবারে মাটিতে। পাগলা পিয়া বলে উঠল, এই মাছ তো দৌড়াতে চায়, ওরে অ্যাথলেটিক ইলিশ বলে দে। মিনা বৌদি বললেন, না রে পাগলা, ওর নাম হবে পলাতক পাতুরি। সব রান্না শেষ। বৃষ্টি তখনও পড়ছে মনের মতো। বারান্দায় চটজলদি একটি বাঁশের চাটাই পেতে সবাই বসেছে। খিচুড়ি ধোয়া উঠছে, পাশেই সর্ষে ইলিশ, পাতুরি আর ইলিশ ভুনা। হরিপদ কাকা খেতে খেতে বললেন, এই মাছ খেয়ে মনে হচ্ছে স্বর্গে আছি, আর বৃষ্টি যেন গানের মতো বাজছে পাতে পাতে। বকুল বলল, শহরের পাঁচ তারা হোটেলে এত স্বাদ পাইনি বৌদি। পাগলা পিয়া থালায় হাত চেটেপুটে খেয়ে বলল, এই রান্না পেলে আমি বিয়েও করতে পারি। মিনা বৌদি হেসে বললেন, তোর বিয়ে করলে পাতুরি হবে, কিন্তু পাতার জায়গায় তোকে পেঁচানো লাগবে। গল্পের শেষ কথা, বৃষ্টির দিনে ইলিশ মাছ শুধু একটা রান্না নয়, এটা আবেগ, এটা হাসির গল্প, এটা সম্পর্কের বন্ধন। একটা মাছ নিয়ে শুরু হওয়া গল্প কতটা মজার হতে পারে, সেটা মিনা বৌদির রান্নাঘরেই বোঝা যায়। বকুল ফিরে গিয়ে শহরে বন্ধুদের বলেছিল, ইলিশ মানে কাটা নয়, ইলিশ মানে স্মৃতি। আর বৃষ্টির দিনে সেই স্মৃতিগুলো ঘ্রাণ হয়ে থেকে যায় মন কেমন করা বিকেলে।